সমুদ্রের নিচে লুকিয়ে রাখা হয়েছিল গোটা পৃথিবীকে, আর সেই পৃথিবীকেই সমুদ্রের নিচ থেকে তুলে নিয়ে এসেছিলেন স্বয়ং ভগবান বিষ্ণু, তাও আবার শূকরের ছদ্মবেশে। কিন্তু কেন এত কিছু ঘটেছিল, কি বলছে গরুড় পুরাণ? আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো ভগবান বিষ্ণুর বরাহ অবতার অর্থাৎ শূকর অবতারের কথা এবং কেন ভগবান বিষ্ণুকে বরাহ অর্থাৎ শূকরের রূপ নিতে হয়েছিল তাও আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভগবান বিষ্ণুর এই বরাহ অবতার নেয়ার পেছনে কি কারণ রয়েছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। গরুড় পুরাণের মাধ্যমে জানা যায়, একবার বেশ কয়েকজন ঋষি বালকের ছদ্মবেশে ভগবান বিষ্ণুর সাথে বিষ্ণুলোকে দেখা করতে আসেন। তখন বিষ্ণুলোকে দ্বাররক্ষী হিসাবে নিযুক্ত ছিলেন দুই বিশ্বস্ত ভাই জয় এবং বিজয়। তারা বালকের ছদ্মবেশে থাকা ঋষিদের তাচ্ছিল্যের সাথেই জানিয়ে দেয় ভগবান বিষ্ণু এখন বিশ্রাম করছেন, তাই কোনোভাবেই তার সাথে সাক্ষাৎ করা সম্ভব নয়। দ্বাররক্ষীদের কাছ থেকে এই রকম কথা শুনে রীতিমতো ক্ষুব্ধ হন ঋষিরা আর রেগে গিয়ে অভিশাপ দেন দুই ভাইকে। বলেন যে তারা ভগবান বিষ্ণুর চরণ থেকে বিচ্যুত হবে এবং তারা পৃথিবীর বুকে মনুষ্যরূপে জন্মগ্রহণ করবে। ঋষিদের মুখ থেকে এই অভিশাপের কথা শুনে জয় এবং বিজয় কাঁদতে কাঁদতে পৌঁছালেন ভগবান বিষ্ণুর কাছে। তারা ভগবান বিষ্ণুকে সবটা জানান। তাদের সব কথা শুনে ভগবান বিষ্ণু বলেন যে ঋষিদের অভিশাপ ব্যর্থ হবে না, তবে শাপ মুক্তির দুটো পথ আছে। হয় তারা সাতবার পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করবে এবং তারপর ফিরে আসবে বিষ্ণু লোকে, অথবা তারা তিনবার ভগবান বিষ্ণুর শত্রু হিসাবে জন্মগ্রহণ করবে এবং স্বয়ং বিষ্ণু তাদের নিজের হাতেই হত্যা করবেন। সবটা শুনে জয় এবং বিজয় বলে যে তারা কোনোভাবেই দীর্ঘ সময় ধরে ভগবান বিষ্ণুর কাছ থেকে দূরে থাকতে পারবে না। তাই তারা ঠিক করে তারা ভগবান বিষ্ণুর শত্রু হয়ে জন্মাবে এবং শীঘ্রই ফিরে আসবে ভগবান বিষ্ণুর চরণে। একটা নির্দিষ্ট সময়ের পর যথারীতি কার্যকরী হল ঋষিদের অভিশাপ।
পৃথিবীর বুকে জন্মগ্রহণ করল জয় এবং বিজয়, অর্থাৎ হিরণ্যক এবং হিরণ্যকশিপু। এরা দুজনেই ছিলেন চরম বিষ্ণু বিদ্বেষী, এমনকি তাদের অত্যাচারে রীতিমতো অতিষ্ঠ হয়ে ওঠেন প্রজারা। একটা সময় রাজা হয়ে স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্র অধিকার করার লোভে ব্রহ্মার তপস্যায় বসেন হিরণ্যক। হিরণ্যকের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা দেখা দিলেন এবং তাকে বর চাইতে বললেন। তখন দেবদেবী থেকে শুরু করে জীবকুলের বিভিন্ন প্রাণীর নাম উল্লেখ করে হিরণ্যক বলে, এরা কেউই যেন কখনোই তাকে পরাস্ত করতে না পারে। ব্রহ্মা বললেন, তথাস্তু। কিন্তু জীবকুলের বহু প্রাণীর নাম উল্লেখ করলেও সেই দিন বন্য শূকরের নাম বলতে ভুলে যান হিরণ্যক। এরপর ব্রহ্মার থেকে বর লাভ করে নিজের ক্ষমতা বলে সমগ্র পৃথিবীকে দখল করে এবং তা সমুদ্রের নিচে লুকিয়ে রাখে। এই ভয়ানক বিপদ থেকে বাঁচার জন্য দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। তাদের উদ্দেশ্য একটাই ছিল, পৃথিবীকে রক্ষা করা। এই অবস্থায় দেবতারা দেখলেন ভগবান বিষ্ণুর বরাহ অবতার। ভগবান বিষ্ণু বন্য শূকরের ছদ্মবেশে আক্রমণ করলেন হিরণ্যককে। টানা এক হাজার বছরের যুদ্ধের শেষে ভগবান বিষ্ণু স্বয়ং নিজের হাতে হত্যা করলেন হিরণ্যককে এবং বিশালাকৃতি দুই দাঁত দিয়ে সমুদ্রের তলদেশ থেকে তুলে আনলেন পৃথিবীকে। আরও একবার ভগবান বিষ্ণুর হাত ধরে প্রতিকূলতা কাটিয়ে উঠল সমগ্র জীবজগৎ।